নমস্কার স্যার, আমি শাইন ইউটিউব চ্যানেল থেকে বলছি। আহ, বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আপনি জানেন যে পার্শ্ব শিক্ষকদের মধ্যে একটা আহ, উম, চাঞ্চল্য একটা পরিস্থিতি তো তৈরি হয়েছে। কারণ আহ, বিভিন্ন মহল থেকে বিভিন্ন আহ, কথাবার্তা শোনা যাচ্ছে। তো এক একটা গ্রুপ ইতিমধ্যে আহ, রটানো শুরু করেছে যে আপনি নাকি আহ, মাইনে বৃদ্ধি বা ভাতা বৃদ্ধি বলুন, আহ, সেখানে আপনি নাকি বাধা সৃষ্টি করছেন। তো আপনি আহ, কি বলবেন এই মুহূর্তে স্যার?
আমি প্রথমেই আপনার চ্যানেলের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের ছেচল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক শিক্ষিকা সহ আরো অন্যান্য সর্বশিক্ষার ক্ষেত্রে বা আমাদের যারা শিক্ষা দপ্তরে চুক্তিভিত্তিক আর রয়েছে প্রত্যেককেই আমি নত মস্তকে আহ শ্রদ্ধায় আমি তাদেরকে এই আহ্বানটুকুই রাখবো যে যেভাবে মিথ্যাচার চলছে, বিশেষ করে সিপিএম এবং বিজেপি, সেই সঙ্গে বর্তমানে আহ দক্ষিণ চব্বিশ পরগনা একটা রাজনৈতিক দল, তারা ওই জেলার মধ্যে আবদ্ধ, তারা থেকে যেভাবে ষড়যন্ত্র করে আমাদের সরকারকে বিভিন্নভাবে অপমান, অপদস্থ, বাধা সৃষ্টি করছে, তার বিরুদ্ধে আমরা এগিয়ে কাজ করার চেষ্টা করছি। ইতিমধ্যে আপনারা জানেন যে একজন কোনো একজন পার্শ্ব শিক্ষক, নাম হচ্ছে বিশ্বজিৎ ভট্টাচার্য, উনি মেমারি ওয়ান স্কুলের নামটা সম্ভবত আমি একটু ভুলে গেলাম স্কুলটা, সেখানে তিনজন parateacher আছে এবং তিনজন প্যারাটিচারই হচ্ছে সিপিএম এর একনিষ্ঠ কর্মী, ওখানকার সদস্য এবং নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক অ্যাসোসিয়েশনের তারা সদস্য।
আচ্ছা।
তো স্বাভাবিকভাবে বিশ্বজিৎ ভট্টাচার্য তার রাজনৈতিক নেতৃত্ব থেকে কোনো মতেই চাইবে না যে প্যারাটিচারদের বেতন বৃদ্ধি সরকার করুক, কারণ সরকার করলেই তাদের রাজনৈতিক অসুবিধা হবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে এর আগে চৌত্রিশ লক্ষ টাকা প্রায় তুলে একজন case party pay band with pay স্কেলের নামে তারা এ করে আজ পর্যন্ত তারা টাকা তুলেছে, কেস করেছে, বিভিন্নভাবে তারা খরচ করেছে, কিন্তু প্যারাটিচাররা তার প্রতিফলের কোনো বেতন পায়নি।
আচ্ছা।
পরবর্তীতে পরবর্তীতে আরেকটি সংগঠন তারাও এই কেসের নামে টাকা তুলেছে, কিন্তু দুর্ভাগ্য প্যারাটিচাররা তার প্রতিফল কিন্তু বেতন বৃদ্ধি হয়নি। আবার আমরা কিন্তু বহুভাবে বহু কষ্ট করে দু হাজার আঠারো সালের নয় জুলাই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা বড় সমাবেশের মধ্য দিয়ে তৎকালীন সময়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ফোন ইন স্পিচের মধ্য দিয়ে আমাদের ভাতা বৃদ্ধি করেছিলেন।
দু হাজার উনিশে আবার একদল সিপিএম এবং বিজেপির একদম প্রত্যক্ষ মদতে সে সরাসরি সমর্থন বা টাকা পয়সা দিয়ে কোটি কোটি টাকা তুলে তারা ধ্বংসাত্মক আন্দোলন করেছিল এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নামে অশ্লীল কটূক্তি বিভিন্ন ধরনের তারা বার্তা দিয়েছিল। সেখান থেকে সেই কোটি টাকা চাঁদা দিয়ে যে আন্দোলন করলেন তাতে কিন্তু এই সরকারের কোনো কিছু হয়নি। প্লাস সেই কোটি টাকার বদলে কিন্তু প্যারাটিচারদের কোনো বেতন আপনাদেরকে দিতে পারেনি তারা। আবার দেখলাম আমরা দু হাজার কুড়ি একুশেও দক্ষিণ চব্বিশ পরগনা এক ভাড়াটে নেতার উদ্ভব হলো। প্রত্যেকটা জেলায় দশখানা বারোখানা পনেরোখানা করে স্করপিও গাড়িতে ঘুরে ঘুরে চাঁদা তুলে টাকা তুলে সে যাচ্ছে তাই অবস্থা। সে কোন রকমে পেরে না পেরে সরকারের সঙ্গে এসে একটা টাইমে কোটি কোটি টাকা সেও তছনছ করে চলে গেছে, কিন্তু প্যারাটিচাররা এক টাকাও বেতন বৃদ্ধি করতে পারেনি। আবার ইতিমধ্যে হঠাৎ করে সেই দক্ষিণ চব্বিশ পরগনাতে একটা হাতুড়ে নেতার উদ্ভব ঘটেছে। সেও দেখবেন বিগত দুই তিন মাস থেকে তারিখ পে তারিখ সারা দিয়েই যাচ্ছে, পাঁচ তারিখে হবে, দশ তারিখে হবে, পনেরো তারিখে হবে, পঁচিশ তারিখে হবে, এই তারিখ পে তারিখ দিয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা তারিখে তারা কি করছেন, ভিউয়ার্স বাড়াচ্ছেন, তাদের ইউটিউবের ব্যবসা চালাচ্ছেন এবং সরাসরি তারা সদস্য গ্রহণের নামে চাঁদা তুলে তারা লক্ষ লক্ষ টাকা আদায় করার চেষ্টা করছেন। আদত আপনাদেরকে একটা ছোট্ট প্রশ্নের আমি উত্তর দিতে চাই যে যদি বেতন বাড়ায় তাহলে সেটা সরকার বাড়াবে, যদি বেতন বাড়ার জিও যদি তৈরি হয় সেটা সরকার করবে, যদি জিও ঘোষণা বা তারিখ বলতে পারে সেটা সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী বা মাননীয় শিক্ষামন্ত্রী বলতে পারবেন, কোনো একজন সাধারণ হাতুড়ে কেউ বলতে পারবেন না, বা আমরাও সেটা বলতে পারি না। তাহলে তারা এখন পর্যন্ত বলতে পারেনি, অথচ একজন হাতুড়ে তার নিজস্ব কোনো মানে রাজনৈতিক সত্তা নেই, সে লোকের কাছ থেকে, পার্শ্ব শিক্ষকদের কাছ থেকে এই চাঁদা তুলে টাকা তুলে তারা ব্যবসা করার জন্য আজকে এই পর্যায়ে তারা নেমে গেছে। এবং প্রত্যেক সময় তারা ডেট দিয়ে তারিখ দিয়ে এভাবে, এবং সর্বোপরি খুব সুপরিকল্পিতভাবে এই বিজেপির একটা অংশ এবং সিপিএম এর একটা অংশ প্যারাটিচার যারা আছেন তারা যৌথভাবে এই সোশ্যাল মিডিয়াকে, আজকাল দেখবেন যে এই সরকারকে বিভিন্নভাবে অপদস্থ করার চেষ্টা করছেন সোশ্যাল মিডিয়ার মিথ্যাচার দিয়ে, এবং সেটা বিজেপি এবং সিপিএম এর রামবামের তৈরি যোগসাজশ। তারা কোর্টে বারবার হেরে আসছেন কিন্তু পারছেন না। আমাদেরকেও ঠিক প্যারাটিচারদের উন্নয়নকে তারা বিঘ্ন ঘটাচ্ছেন। কোনো মতেই দু হাজার উনিশেও তারা করতে দেয়নি, কুড়িতে করতে দেয়নি, একুশে করতে দেয়নি। কেন? তারা রাজনৈতিক সুবিধা পাওয়ার জন্যে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে প্যারাটিচারদেরকে বিষিয়ে দিয়ে যাতে কোনো মতে প্যারাটিচারদের উন্নয়ন না হয় তার জন্যে তারা এই ধরনের একটা আহ মানে একদম আহ পূর্ব পরিকল্পিত চিত্রনাটক তৈরি করেছিলেন দু হাজার উনিশ কুড়ি একুশে।
আমরা কিন্তু তবুও একুশে খানিকটা সার্থক হয়ে আমরা ফিরে এসেছি এবং আমরা এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা দুবার, এর আগে দুবার বেতনের আমরা চেষ্টা করেছি, ব্যর্থ হয়েছি, আমরা স্বীকার করেছি সবাইকে।
আচ্ছা।
তারপরেও তৃতীয়বার আমরা আমরা ইতি আমরা যারা ইংরেজির ছাত্র, আমরা যারা সাহিত্য নিয়ে পড়ি তারা জানি রবার্ট ব্রুস বা ব্যানিস ডিউকের গল্প, আমরা জানি, সেখান থেকে শিক্ষা নিয়ে আমরা হেরে যাইনি, আমরা বারবার চেষ্টা করছি। আমরা তৃতীয়বার আবার চেষ্টা করেছি সরকারকে একটা বিধিসম্মত ভাবে আমাদের যেটা অন্যান্য সেক্টরে সরকারের হয়েছে, একমাত্র শিক্ষা দপ্তরে এখনো হয়নি, অন্যান্য সেক্টরে যে ধরনের ভাতা বৃদ্ধির কথা বলা হয়েছে আমরা সেইটাকেই আরো পরিমার্জন করে যাতে আমরা ভালো একটা সম্মানিত জায়গায় যেতে পারি তার দাবি রেখেছি। এখন দাবি রাখা আর সরকার মানা দুটো সম্পূর্ণ বিষয় আলাদা। সরকার তার নিজস্ব পথে চলবে, আমরা সাংগঠনিকভাবে আমাদের দাবি আমাদের মতো করে চলবো। আমি প্রমাণ দেব, নিঃসন্দেহে দেব যে আমরা কি দাবি রেখেছি এবং দু হাজার চব্বিশ সালের শেষের দিকে আমরা যে দাবি রেখেছি সেই দাবিটা নিয়েই এখন পর্যন্ত সরকার নড়াচড়া করছে এবং সেইটা আমরা কতটা রেখেছি, কি রেখেছি সেটা যেদিন প্যারাটিচারদেরকে দেখানোর অবকাশ সময় আসবে আমরা নিঃসন্দেহে খোলামেলা দেখাবো যে আমরা কি দাবি রেখেছিলাম এবং আমরা কি পেতে যাচ্ছি।
আচ্ছা স্যার, স্যার আপনার কথা সূত্র ধরে বলি যে বিভিন্ন মহল থেকে ইতিমধ্যে আমরা সবাই জানি যে একটা গুঞ্জন উঠতে শুরু করেছে যে আপনার দেওয়া ফাইল হোক বা অন্য কারো দেওয়া ফাইল হোক, যে কোনো একটা ফাইল, যে ফাইলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নাকি স্বাক্ষর করেছেন বা উনি মত দিয়েছেন, এ বিষয়ে আপনি কি বলবেন?
না, এটা এটা একটা অবিশ্বাস্য কথাবার্তা। প্রথমেই হচ্ছে যে আপনার দেওয়া বা অন্যের দেওয়া, এটা একটা চরম একটা বিষয় যে সরকার কোনোদিন কারো দেওয়া জিনিস নিয়ে তিনি মতামত ব্যক্ত করবেন না এবং অবশ্যই কারো ইয়ে নিয়ে করবেন না। হ্যাঁ, এটা ঠিক যে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি সাত বছর ধরে যে লামসাম মানি বৃদ্ধি হওয়া দরকার সেটা হয়নি। সেই না হওয়ার কারণে এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি অত্যন্ত আশু প্রয়োজন, কারণ দ্রব্যমূল্যের বৃদ্ধির বাজারে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি নিঃসন্দেহে প্রয়োজন। সে প্রয়োজনীয়তাটাকে অবলম্বন করেই আমরা মাননীয় শিক্ষামন্ত্রীকে আমরা আমাদের দাবি, একটাই দাবি এই মুহূর্তে আমাদের ভাতা বৃদ্ধি, সেই দাবি আমরা দিয়েছি, আলোচনা করেছি এবং আমি আমাদের সম্মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী, আমরা রাজ্য রাজ্যের মুখ্যমন্ত্রী, আমি তার কাছেও গিয়েছি এবং তার কাছেও আমি যথেষ্ট আবেদন রেখেছি যে এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের সহ আরো যারা আছে শিক্ষা দপ্তরে অনেক আছেন যাদের বেতন বৃদ্ধি বা ভাতা বৃদ্ধি হওয়া প্রয়োজন, আমরা রেখেছি। এখন এইটাকে কেন্দ্র করে আপনারা জানেন যে এই যে তারিখ পে তারিখ দেওয়া লোক, এই যে ভাড়াটে নেতারা, তারা ইউটিউব ব্যবসা, হাতুড়েরা ইউটিউব ব্যবসা করছেন বা বিভিন্ন ধরনের তারা মানে ইয়ে বাড়াচ্ছেন। দু হাজার উনিশে যেরকম দেখবেন প্যাবের ধোয়া তুলে হাইক দিয়ে প্যারাটিচারদেরকে পাগল করে খেপিয়ে তুলে সরকারের বিরুদ্ধে নিয়ে গেছিল, ঠিক এও তাই একদম সেম ভাবে নেতা হওয়াতে চেষ্টা করছেন।
তিনি প্রথমে এমন ভাবে অমুকের সঙ্গে পরিচয়, তমুকের সঙ্গে পরিচয়, কারোর সঙ্গে কোনো কিছু নেই, শুধুমাত্র চেষ্টা করলেন কিভাবে, যে চেষ্টা করছেন তিনি বিরোধিতার একটা জায়গা থেকে তিনি বেরিয়ে আসার চেষ্টা করছেন এবং একটা আন্দাজে ঢিল মেরে তিনি ডেট বলে যাচ্ছেন।
আচ্ছা,
আমরা বলছি আপনাকে যে গত সাত আট তারিখে, সাত আট দিন আগে, দশ দিন আগে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার দপ্তরে কাজ করার ঠিক প্রাক মুহূর্তে তিনি তার অর্থ দপ্তরে, নবান্নের অর্থ দপ্তরে তার কর্মচারীদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে গিয়েছিলেন। এখন সেই সৌজন্য সাক্ষাৎ করতে যাওয়া নিয়ে সেখানকার কিছু কর্মচারী, বিরোধী সঙ্গ, বিরোধীও আছে, সরকার পক্ষের যেমন লোক আছে তেমনি বিরোধীও লোক লোক আছে, তারা একটা গুঞ্জন প্রচার করে দিল যে উনি সব সই স্বাক্ষর করে দিয়েছেন। আদৌ তো ওই বিষয়টার কোনো ভিত্তিহীন বিষয়। তিনি সৌজন্য সাক্ষাৎ করেছেন, তার কর্মচারীদের সঙ্গে তিনি সৌজন্য বিনিময় করেছেন, এ বিষয় নিয়ে কোনো সিদ্ধান্ত সেই দিন অন্তত হয়নি। তাহলে স্বাভাবিকভাবে আমরা বারবার বলেছি যে আমরা দুটো স্টেপ প্রায় এক দুটো স্টেপ আমরা এগোতে পেরেছি। আমরা শিক্ষা দপ্তরকে আমরা বোঝাতে পেরেছি যে আমাদের এই মুহূর্তে পার্শ্ব শিক্ষক সহ অন্যান্য যে কন্ট্রাকচুয়াল আছে তাদের ভাতা বৃদ্ধিটা অত্যন্ত জরুরি। তারা সেইটাকে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী সেইটাকে গুরুত্ব দিয়ে তিনি ভাবনা চিন্তা করে সেটাকে তিনি তার মতো করে, তার সরকারের, আমাদের নয়, আমাদের দাবি সংগঠনের, সাংগঠনিকভাবে আমরা যে দাবি করছি সেই দাবিটাই যে সরকার আমাদেরকে সম্পূর্ণভাবে দিয়ে দেবে এটা এটার আলাদা বিষয়। সরকার তার চিন্তা ভাবনা, তার দূরদৃষ্টি দিয়ে কি করবেন সেটা তার ম্যাটার, সেটা আমাদেরকে কেন তিনি ইয়ে করবেন
ঠিক ঠিক ঠিক, একদম ঠিক স্যার। আহ, পরবর্তী যে বিষয়টা আসবো স্যার, সোশ্যাল মিডিয়াতে বলুন বা ইউটিউবে বলুন, বিভিন্ন জায়গায় একটা খবর ইতিমধ্যে ঘোরাফেরা করছে যে মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে নাকি আহ, আপনাকে আহ, ডাকা হয়েছে বা আহ, দু একদিনের মধ্যে নাকি অফিসে যাওয়ার কথা বলা হয়েছে। এই ধরনের খবরের কি কোনো সত্যতা আছে?
না? এগুলো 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 হচ্ছে পুরোপুরি বিভ্রান্তিমূলক কথাবার্তা। আমি স্কুলে থাকি, গতকালকে স্কুলে ছিলাম এবং মাঝে মাঝেই আমি সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে দেখি যে আমি স্কুলে বহাল তবিয়তে ক্লাস করছি আর মানুষে মানুষে প্রচারে প্যারা টিচাররা প্রচার করে দিচ্ছে আমি কলকাতার অমুক জায়গায় অমুক অফিসে মিটিং করছি, তমক করছি। এটা আমার স্কুলের অ্যাটেন্ডেন্স দেখলে আমার ছাত্রছাত্রীদের আমার ক্লাসে আমি অত্যন্ত একজন হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার মতো আমি একজন পার্শ্ব শিক্ষক, আমি বিদ্যালয়ে শিক্ষকতা করি এবং আমি খুব আহ সংযম এবং ধৈর্যের সঙ্গে এবং সেই সঙ্গে একজন ছাত্র ছাত্রী প্রিয় হিসাবে আমি শিক্ষকতা করি। সেই শিক্ষাদানের ক্ষেত্রে আমার কোনো ফাঁকি নেই। স্বাভাবিকভাবে আমি বিদ্যালয়ে থাকি, বিদ্যালয়ের যে কেউ গিয়ে বিদ্যালয়ের অ্যাটেন্ডেন্স দেখে নিতে পারেন যে আমি স্কুলে থাকি কিনা, সেই ডেটগুলো অনুযায়ী দেখে নেবেন যে কিভাবে তারা মিথ্যাচার করছেন। ফলে এখন পর্যন্ত আমাদের এই ধরনের কোনো ডাক আমরা এখন পর্যন্ত পাইনি। তবে আমরা এটা আশাবাদী যে ছাব্বিশের নির্বাচনের আগে আমরা নিশ্চিতভাবে আশাবাদী যে সাত বছর আমাদের ভাতা বৃদ্ধি হয়নি, ভাতা বৃদ্ধির বিষয়টা শিক্ষা দপ্তর অত্যন্ত আন্তরিকভাবে দেখছেন। সেই আন্তরিকতার সাথে আমরা যতটা তাড়াতাড়ি সম্ভব আমরা চেষ্টা করার প্রয়াস সবসময় জারি রেখেছি। তার জন্য যা যা যেখানে তত্ত্বাবধান করা দরকার, তত্ত্বা যেখানে আমাদেরকে প্রতিনিয়ত বলা দরকার, আমরা সেই জায়গায় বলছি। ফলে সরকার যখন মনে করবেন, সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী, সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী, তারাই ঘোষণা করবেন, তারাই জিও বলবেন, তারাই ডেট বলতে পারবেন। কে কোন হাতুড়ে সে যদি মনে করে নিজেকে বিশাল দিগ্গজ পণ্ডিত, হামবাড়েঙ্গা তামবাড়েঙ্গা, এটা হতে পারে না, এটা হতে পারে না। এটা অন্তত সাধারণ পার্শ্ব শিক্ষকদের এটা কমন সেন্স থাকা অবশ্যই প্রয়োজন যে কোনো একজন বাইরের লোক সেটা বলে দেবে, এটা হতে পারে না।
আচ্ছা আচ্ছা স্যার, পরবর্তী যে বিষয়টা বলবো সেটা আপনি যেটা বললেন যে দু হাজার একুশ সালে ভাড়াটে নেতা, মানে আপনি যেটা ইঙ্গিত করছেন মইদুল ইসলাম স্যারকে, আপনি তখন ওনাকে বলতেন যে বিভিন্ন সংগঠন নিয়ে একসঙ্গে সংগঠন করা, অর্থাৎ খিচুড়ি সংগঠনের নেতা। এখন সেই অভিযোগ আপনার বিরুদ্ধে অন্য একজন করছে, অর্থাৎ সালামবাবু বলছেন। আপনি কি বলবেন এই বিষয়ে?
না দেখুন, আমি এই বিষয় নিয়ে কারো বিষয় নিয়ে আমি বলতে চাই না। আমি শুধু এটুকুই বলতে চাই আহ যে সরকার একটা পথে তার নির্দিষ্ট পথে চলেন, দল আরেকটি তার চিন্তা ভাবনা নিয়ে দল তার চলেন। দলের পক্ষ থেকে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে কয়েকটা অ্যাসোসিয়েট সংগঠনকে বা মানে শিক্ষক শিক্ষাঙ্গনে, সর্বশিক্ষার শিক্ষাঙ্গনে যারা রয়েছে তাদেরকে পরিচালনা করার। স্বাভাবিকভাবে সেই পরিচালনা করার ক্ষেত্রে আমার যে দায়ভার, আমার যে দায়িত্ব, সেই দায়িত্ব আমি পালন করে যাচ্ছি। কিন্তু দিনের শেষে এটাও মনে রাখতে হবে যে আমি একজন সাধারণ পার্শ্ব শিক্ষক। আমি তেরো হাজার টাকা ভাতাতেই আমি সংসার চালাই, তেরো হাজার টাকা ভাতাতেই আমি কষ্ট করে কলকাতা যাতায়াত করি। ফলে আমার কষ্টটা আমার সর্বাগ্রে আমার নিজের অভিজ্ঞতা লব্ধ, আমি কারো দ্বারা অভিজ্ঞতা লব্ধ নয়। আমি কোনো হাতুড়ে ভাড়াটে ডাক্তার ভাড়াটে সে তার অভিজ্ঞতা এখানে উপলব্ধ করবে সেটা না। আমি নিজে অভিজ্ঞ, আমার অভিজ্ঞতা রয়েছে যে আমি কিভাবে কষ্ট বা আমি কষ্টের মধ্যে রয়েছি। ফলে আমার ভাতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে যারা আছে, আপনারা জানেন যে শিক্ষা দপ্তর বাদে অন্যান্য দপ্তরে কিন্তু কিছু না কিছু হলো ভাতা বৃদ্ধি হয়েছে, আমরা বছর দুয়েকের মধ্যে এটা দেখতে পেয়েছি। একমাত্র আমরা শিক্ষা দপ্তরের কটা সেক্টর রয়েছে, আমরা আশাবাদী সকলের হবে। এবং আপনারা জানেন যে এর আগে যে পার্শ্ব শিক্ষকদের আগে হয়েছে ভাতা বৃদ্ধি, আপনারা এটা জানেন যে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি হয়েছে, তারপরে ভাতা বৃদ্ধি হয়েছে শিক্ষাবন্ধু, তারপরে স্পেশাল এডুকেটর, তারপরে কর্মচারী, হ্যাঁ, তারপরে S S K M S K সবার হয়েছে, পরপর হয়েছে।
হুম, হয়েছে ধাপে ধাপে আইসিটি আইসিটি কম্পিউটার টিচারদের হয়েছে রিসেন্ট, সবারই হয়েছে টুকটাক করে।
ফলে আমরা আশাবাদী হতেই পারি যে এখানেও আহ একটা সংখ্যা, আমরা যেটা পাঁচ ছটা সংখ্যা আছি, সেই সংখ্যাটা যদি সরকারের অর্থ দপ্তরের মধ্যে পড়ে যায়, রাজকোষের সামর্থ্যে পড়ে যায়, একসাথেই হয়ে যাবে, অসুবিধা নেই। তাতে আমাদের কোনো আপত্তি থাকার কথা নয়, কোনো প্যারাটিচারের আপত্তি থাকার প্রশ্ন থাকেই না এখানে। আমার ভাতা বৃদ্ধি হলেই আমি খুশি।
আচ্ছা স্যার, একদম আপনার আপনার সু- কথা সূত্র ধরে বলি, আমার শেষ প্রশ্ন, পার্শ্ব শিক্ষকদের মধ্যে এখন আহ, বিভিন্ন নেতৃত্ব বিভিন্ন রকমভাবে বিভিন্ন খবর ছড়িয়ে দিচ্ছে।
আমার ভাতা বৃদ্ধি হলেই আমি
তার মধ্যে আহ, কেউ বলছে যে পার্শ্ব শিক্ষকদের আহ, ভাতা বৃদ্ধি হচ্ছেই এবং আহ, সেই সংখ্যাটা কেউ বলছে কুড়ি পঁচিশ, কেউ বলছে তিরিশ পঁয়ত্রিশ, কেউ বলছে পে স্কেল বা বেতন কাঠামো। আপনি আহ, পার্শ্ব শিক্ষকদের সরকারি সংগঠনের নেতৃত্ব হিসাবে আপনি কি বার্তা দেবেন এই মুহূর্তে তাদের?
আমি একটা জিনিস আপনাদেরকে বলবো যে কোনো সংগঠনের নেতৃত্ব বা সাধারণ কেউ পার্শ্ব শিক্ষকরা যারা এই যে বিভিন্ন ধরনের স্তরে ভাগ করে ভাগ বাটোয়ারা করে তারা ভাতা বৃদ্ধির কথা বলছেন, আবার কয়েকজন দেখবেন দিন দশ পনেরো আগে ছড়িয়ে দিল যে অমুক দপ্তরের আধিকারিক তাদেরকে নাকি ফাইল নম্বরও দিয়ে দিয়েছেন। তো এগুলো সবই মিথ্যা, কোনো আধিকারিক ফাইল নম্বর দিতে পারে না, এটা একটা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে কোনো সাধারণ কেউ মানে তার চিন্তা ভাবনা আদর্শেই যে এই টাকা এই হয়েছে এটাও বলতে পারে না, একমাত্র বলবেন সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী বা মাননীয় মুখ্যমন্ত্রী, তারাই একমাত্র বলতে পারবেন যে কত ভাতা বা কত বেতন মানে পার্শ্ব শিক্ষক সহ অন্যান্যদের ভাতা বৃদ্ধি হচ্ছে, এটা তারাই বলতে পারেন, আমাদেরও ক্ষমতা নেই। আমরা দাবি রাখতে পারি, আমরা সাংগঠনিক ভাষায় আমরা একটা দাবি রাখতে পারি, আমরা দাবি রেখেছি এবং আমরা নিঃসন্দেহে আমরা দাবিটা খুব সম্মানজনকভাবে আমরা দাবিটা রেখেছি।
আচ্ছা
এখন সেই দাবি সরকার, আগেই বলেছি, সরকারের সামর্থ্য মতো সেটা মানবে না মানবে না সেটা তাদের ম্যাটার, বাট আমরা সাংগঠনিকভাবে আমাদের দাবি রেখেছি এবং কত দাবি রেখেছি সেটা আমরা নিঃসন্দেহে একটা টাইম আমরা দেখিয়ে দেবো যে আমরা এই দাবি রেখেছি। ফলে
স্যার, যদি যদি আহ, আরেকবার আমি এর মধ্যে আপনার ইন্টারাপ্ট করে বলছি, যদি কিছু একটা সংখ্যা বলা যায় যে আপনারা যে সম্মানজনক বলতে দাবি ঠিক আহ, কতটা আহ, দাবি রাখা হয়েছে, সেটা সরকার পূরণ করবে সেটা পরের কথা।
না, আমি আপনাকে শুধু আপনাকে শুধু এইটুকু বলতে পারি যে দেখবেন বিগত দুই বছরের মধ্যে বিভিন্ন শিক্ষা দপ্তর ছাড়া অন্যান্য দপ্তরে একটা স্ল্যাব অনুযায়ী ভাতা বৃদ্ধির প্রবণতা দেখা গেছে।
ঠিক ঠিক। হুম হুম।
আমরা সেটার একটা প্লাস করে কিছু একটা আমরা দাবি রেখেছি, সেই দাবিটা আশা করছি আমরা কতদূর হবে সেটা সরকারের বিবেচ্য বিষয়।
আচ্ছা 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 আচ্ছা। এইটা এইটা আমি কেন বললাম, কারণ অলরেডি বিভিন্ন নেতৃত্ব বলছে যে আহ, রমিউল ইসলাম সাহেব যে দাবিটা করছে সেটা খুবই কম, যৎ সামান্য, তো সেই জন্য আপনার এইটা খুবই উপকারে আসবে।
না না না, এটা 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 চরম চরম মিথ্যাচার এবং তারা তাদের অযোগ্যতা ঢাকতে, কারণ তাদের এই বিভিন্ন ধরনের আহ ঠুনকো করে চিন্তা ভাবনা করে এইটা বলে যদি ওনার কাছ থেকে আসল কথাটা বলা যায় পাওয়া যায়, এইটা বলে যদি ওনার কাছ থেকে পাওয়া যায়, এইটা বলে যদি, কারণ উনি না বললে প্রত্যেকটা প্যারাটিচার প্যারাটিচার সংগঠন প্রত্যেকেই এটা এক বাক্যে এই মুহূর্তে স্বীকার করেছে যে রমিউল ইসলাম কোনোদিন মিথ্যে কথা বা আগ বাড়িয়ে বলে না।
আচ্ছা।
আগ বাড়িয়ে বলে না। ফলে রমিউল ইসলাম যদি বলে, জানতে হবে সেটা সঠিক সত্য বলবে। আমি আপনাদেরকে আপনাদের চ্যানেলের মধ্য দিয়ে আমি রিকোয়েস্ট করব, সবাইকে অনুরোধ করব যে রমিউল ইসলাম না, এখানে সরকার যেটা বলবে, সরকার যেটা বলবে, আমি আমার দাবি কি রেখেছি সেটা আলাদা ম্যাটার। আমার দাবি আমার হতে পারে, আমার এক লাখ টাকা দাবি হতে পারে, কিন্তু সরকার কতটা দেবে সেটা সরকারের সামর্থ্য মতো।
হুম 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 ঠিক। আচ্ছা,
আমার দাবি আমার হতেই পারে আমার অনেক, সরকার তার সামর্থ্য মতো দেবে, সে কতটা দেবে সেটা একমাত্র সরকারের শিক্ষামন্ত্রী মাননীয় এবং মাননীয় মুখ্যমন্ত্রী বলতে পারবে না, আমরা কেউ বলতে পারি না। আর যারা বলছেন এই যে বিভিন্ন ধরনের ছড়িয়ে দিচ্ছেন, গুজব ছড়িয়ে দিচ্ছেন, তারা টিআরপি বাড়াচ্ছেন। আর তারা এইভাবে আগে যেরকম ভাবে পার্শ্ব শিক্ষকরা প্রতারিত হয়েছে বিভিন্নভাবে চাঁদা দিয়ে টাকা দিয়ে, আবারও সেই প্রতারণার ফাঁদেই তারা পা ফেলছেন। আমি অনুরোধ করব এই ধরনের এই প্রতারকদের হাত থেকে আপনারা আহ দূরে থাকবেন। যা করবে সরকার করবে, কোনো হাতুড়ে বা কোনো অন্য কেউ করতে পারবে না। আমিও আপনাদেরকে ঘোষণা করার মতো আমার ক্ষমতা নেই। ঘোষণা একমাত্র বা দেওয়ারও একমাত্র ক্ষমতা সরকারের। সরকারের দুই প্রধান, একজন হচ্ছে শিক্ষা দপ্তরের প্রধান মাননীয় শিক্ষামন্ত্রী, আর আমাদের রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি একমাত্র, তারা একমাত্র দুজনেই বলতে পারে যে কত হবে, কবে হবে বা কিভাবে হবে।
ঠিক আছে স্যার, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।